শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি বাসন্তী থানা অন্তর্গত পানিখালিতে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব তারা এই রক্তদান শিবির এবং সেবামূলক কাজে এগিয়ে আসতে আমরা দেখেছি। কিন্তু আজকে আমরা দেখলাম যে এই পানিখালির বেশ কয়েকটা বাচ্চা ছেলে, যাদের কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নেই, যারা কোনো রাজনীতি হয়তো তারা ভালো বোঝেনি না, তারা বোঝে একটাই যে মানুষকে উপকার করতে হবে, যে এই ব্লাড দিলে এই ব্লাড কলকারখানা এবং কোনো পশুর ব্লাড দিয়ে কিন্তু মানুষের শরীরে দেওয়া যায় না, সেটা তারা বোঝে। সেই জন্য তারা কিন্তু এই মানুষের সেবায় এই বাসন্তী থানার অন্তর্গত এই পানিখালিতে এলাকার বেশ কয়েকটি ছেলে তারা এই সেবামূলক কর্মকাণ্ড ঘটিয়ে চলেছে। এবং এই সেবামূলক কর্মকাণ্ডে যারা ঘটিয়ে চলেছে তাদেরকে উৎসাহ দিতে কিন্তু এলাকার বেশ কয়েকজন সমাজসেবী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত হয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলানোর চেষ্টা করব। আজকে দেখলাম যে আপনাদের এলাকার বেশ কয়েকজন যুবক ছেলে তারা এই রক্তদান শিবির আয়োজন করছে, কি বলবেন এই প্রসঙ্গে?
এই প্রসঙ্গে আমার বলার একটাই যে উৎসাহ, যে এই এলাকার যে শুভবুদ্ধি সম্পন্ন যে সমস্ত ক্লাব বা প্রতিষ্ঠান, তারা যে সমাজের যে একটা সুচিন্তিত বা সমাজটা যে পিছিয়ে পড়া যে সমাজ, সেটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য তারা যে একটা মহৎ যে কাজ করছে, সেই মহৎ কাজের জন্য আমি আমার পক্ষ থেকে এবং অঞ্চলের পক্ষ থেকে তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাদের এলাকার যুব সমাজের এই কর্মকাণ্ডে আপনি কতটা খুশি?
আজকের যে রয়্যাল স্টার সোসাইটি যে উদ্যোগ গ্রহণ করেছে, এটা প্রথম কথা প্রশংসনীয় এবং ব্যতিক্রমী। কোনো রাজনৈতিক রং ছাড়াই তারা যে উদ্যোগ নিয়েছে, মানুষের পাশে থেকে মানুষের উপকার করবে এই অঙ্গীকার, তারা এগিয়ে যাক, তাদের স্বপ্ন আরও বড় হোক, তাদের স্বপ্ন আরও বিকশিত হোক, বাস্তবায়িত হোক, সমাজ স্বনির্ভর হোক এবং সুস্থ সমাজ গড়ে উঠুক, এই কামনা এদের কাছে করছি, এইটুকুই আশা করি।
যে কাজটা আপনাদের করার সেই কাজটা আপনাদের এলাকার ছেলে বাচ্চারা করছেন, কি বলবেন এদের?
এদের বলা, এদের আজকের যে এই পানিখালি যে সোসাইটি থেকে এরা বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠানটা করছে, তার মধ্যে আমাদের এই পানিখালি জনকল্যাণ সোসাইটি যে বাচ্চা বাচ্চা ছেলেরা, এরা প্রথম প্রথম নতুন যে এরা এই যে আজকের যে দেখছি, এটা খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশ আগামী দিন আরও সুন্দরভাবে করবে, তার জন্য আমরা ফুলগঞ্জ অঞ্চলের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব এবং এদের পাশেও থাকব। এবং সেই সঙ্গে আরও বিভিন্ন এখানে যে স্বাস্থ্যকেন্দ্রর বিভিন্ন বা চক্ষু অপারেশন, যারা খুব নিঃস্ব গরিব মানুষের এরা পাশে আছে, এদের পাশে আগামী দিন থাকবো। এটাই আমার হচ্ছে গিয়ে সব থেকে ভালো লাগলো আজকের এসে।
আজকের যে 3 বছর ধরে, বিগত 3 বছর ধরে যারা এই আর্তপীড়িতের সাহায্যে এবং স্বাস্থ্য শিবির থেকে শুরু করে বিগত দিনে যেমন মানুষের সঙ্গে আছে, আজও আছে।
এবং এরা কোনো রাজনৈতিক ছত্রছায়া না থেকে নিজ উদ্যোগে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা ওদের পাশে আছি। আগামী দিনে আর্থিক, সামাজিক সমস্ত দিক থেকে ওদের সঙ্গে থাকবো, সঙ্গে আছি। ওরা এগিয়ে যাক, এই কামনা করি।
প্রচণ্ড হারে খুশি, আমি ওদের ধন্যবাদ জানাই, কারণ আজকের ওরা বুঝেছে যে মানুষের কল্যাণ সেবা আমাদের করতে হবে, আমাদের খুব দায়িত্ব। কারণ যে হারে ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রোগের প্রকোপটা বাড়ছে। তারা ভেবেছে যে মানুষের পাশে থেকেই আমাদের এই সেবামূলক কাজ করতে হবে। আমরাও যারা এখানে আছি বা যারা আপনাদের সঙ্গে সহযোগিতা করছি, আমরা ওদের আশীর্বাদ করি। আমরা আরও ওদের সঙ্গে যতদিন বেঁচে থাকবো থাকবো, আপনাদের সহযোগিতা চাই।
করছেন।
আমি তো প্রথমেই ধন্যবাদ জানাবো পানিখালি রয়্যাল স্টার সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মারুবুল্লাহ খান সহ এই সোসাইটির সঙ্গে যুক্ত সমস্ত সদস্যকে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য এই এলাকায় আমরা সবাই সাধুবাদ জানাই এবং আগামী দিনে আমরা এই কর্মসূচির পাশে আছি।
এবারে পরিচয় করাবো আপনাদের যে যারা এই বাসন্তী থানার অন্তর্গত পানিখালিতে যারা এই রক্তদান শিবির আয়োজন করেছেন, যারা উদ্যোগ নিয়েছেন, এলাকার যুব ছেলেরা আজকাল যুগে টিকটক করে, বিভিন্ন শর্ট ফিল্ম করে, এইসব নিয়ে ব্যস্ত থাকে। সেই জায়গায় এই পানিখালির ছেলেদেরকে এই অত্র গ্রামে এদের যে এই প্রচেষ্টায় সাধুবাদ না জানিয়ে আমি পারছি না। আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমার দাদা বললে চলে, মাননীয় মারুফ শেখ মহাশয়, তানার হাত ধরে আমার এই শিক্ষা, তিনি আমার পাশে,
কি নি তা কে তিনি? না, আপনি কার দিকে উদ্দেশ্য করছেন? তার আগে হাত দিয়ে একটু দেখান।
মারুফ শেখ নাম।
মারুফ শেখ আমার পাশে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা হাত দিয়ে দেখালে তো বুঝতে পারবেন।
আমার পাশে দাঁড়িয়ে আছে এবং আমি তাকে সত্যি করে খুব শ্রদ্ধা জানাই এবং তার সাথে ভালোবাসা জানাই। ওনার হাত ধরে আমার এই জায়গা তৈরি হয়েছে এবং আমাদের যে programme Panikhali royal star welfare সোসাইটির পক্ষ থেকে যে প্রোগ্রাম আমরা রেখেছি, 3 দিনব্যাপী মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানের মধ্যে আজকে আমরা থাকছে যে রক্তদান শিবির এবং বিকাল 4 ঘটিকা থেকে আমরা শুরু করতে চলেছি কবিতা আবৃত্তি এবং সহ রাতে গজল কেরাত প্রতিযোগিতা এবং আগামীকাল স্বাস্থ্য পরীক্ষা সহ চক্ষু পরীক্ষা A to Z total রোগের সমস্যার সমাধানের জন্য ডাক্তারবাবুরা তারা আসে, ফ্রিতে ঔষধ বিতরণ হবে এবং সন্ধ্যাকালীন আশেপাশের বঙ্গবিখ্যাত শিল্পীদের নিয়ে তারা নিয়ে গজল অনুষ্ঠান এবং তার পরের দিন শীতকালীন ক্রীড়া অনুষ্ঠান। শীতকালীন ক্রীড়া অনুষ্ঠানের সাথে সাথে আমরা 500 লোকের বস্ত্র বিতরণ করতে চলেছি এবং তারই সঙ্গে ঠিক সন্ধ্যা 7টার পরে বঙ্গবিখ্যাত গজল শিল্পী MD Abul Kalam, MD Huzaifa এবং MD Iqbal, MD মুজাহিদদের নিয়ে আমরা একটা সুন্দর মনোরঞ্জন, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চলেছিলাম।
এই যে রক্তদান শিবির আপনারা আজকের অনুষ্ঠিত করলেন, কত মানুষ এখানে রক্ত দিলেন এবং কত মানুষের আয়োজন আপনারা করলেন?
আমরা তো রেখেছি প্রায় 400 ডোনারের মতো, এখন কতটা গিয়েছে আমি সে খবরটা নিইনি, যদিও আমি স্টেজের মধ্যে ছিলাম, আমার খবর নিয়ে দেখবো হয়তো 160 অতিক্রম হয়ে গেছে।
160 হয়ে গেছে।
এখনো পর্যন্ত মানুষ আসছে, রক্তদান করছে, দেখা যাক কতদূর পর্যন্ত কি হয়।
এই অনুষ্ঠান কি আপনারা প্রতি বছর চালান না এই বছর প্রথম?
না, আমরা এই দীর্ঘ 3 বছর ধরে এই অনুষ্ঠানটা চলছে। এই অনুষ্ঠানের পিছনে অনেক সহযোগিতা করেছেন আমাদের যারা সদস্য রয়েছেন, তাদের আন্তরিকতা এবং তাদের সঙ্গে সঙ্গে সহানুভূতি সহযোগিতার সাথে যেভাবে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি, একমাত্র তারা না থাকলে আমরা এই অনুষ্ঠানকে সহযোগিতা করতে পারতাম না, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হতো না। আমি ধন্যবাদ জানাবো আমার সোসাইটির সমস্ত সদস্যদের কাছে যে আমাদের পাশে থেকে, আমার পাশে থেকে বিশেষ করে যে এত বড় অনুষ্ঠানে সকলে সামিল হয়েছে এবং আমরা চাইবো পরবর্তী থেকে এর থেকে আরও বড় ধরনের আরও অনুষ্ঠান করার জন্য, সেই জন্য সকলকে আবারও পাশে থাকার জন্য অনুরোধ করব।
কত বছর চলছে এই কর্মকাণ্ড আপনারা চালাচ্ছেন?
দীর্ঘ 3 বছর।
প্রত্যেকবারে কি কত করে ব্লাড ডোনেশন আয়োজন করা হয়?
বেশ, এবছরে সবচেয়ে বড় হবে। তো বিগত দিনে হয়েছিল বেশ 200 উপরে সবসময় ছিল, এবছর আরো সেই রেকর্ডটা ভেঙে দেবে।
এই যে একটা এই যে প্রোগ্রামগুলো এই ভাই বললেন, প্রচুর প্রোগ্রাম বললেন, বেলায় রক্তদান শিবির, 5টা মানুষের বস্ত্র বিতরণ, এই যে ফান্ডিংটা আপনারা কোথা থেকে ব্যবস্থা করেন?
সোসাইটির সদস্যদের ওপর থেকে সবার, এবং যারা আমাদের সাথে থাকার জন্য অঙ্গীকার করেছেন, যেসব আমাদের গুণীজন ব্যক্তিরা, আমাদের বিশিষ্টজনেরা আমাদের সাথে আছে, তাদের কাছ থেকে আমরা কিছু কিছু করে পাই। আর আমরা সদস্যদের কাছে কোনো সরকারি এতে নেই।
আপনাদের এই ওয়েলফেয়ার সোসাইটির কতজন সদস্য আছে?
সদস্য প্রায় 100-র অধিক সদস্য আছে। সকলেই সক্রিয় সদস্য, সকলের সুপ্রচেষ্টায় এবং আমার গ্রামের, আমার এলাকার বিশিষ্ট সমাজসেবী সকলের অনুপ্রেরণায় আমরা এই ধরনের অনুষ্ঠান করে থাকি।
কত বছরের আগে শুরু হয়েছে এই সোশ্যাল?
আমরা এই তৃতীয় বর্ষ পদার্পণে আমরা অনুষ্ঠান শুরু করছি।
না, এই যে আপনাদের যে ওয়েলফেয়ার সোসাইটির এর ওই ভিত্তি স্থাপন কত সালে হয়েছে?
এই ভিত্তি স্থাপন 2022 সালে।
2022 সালে, অল্প দিনের মধ্যে আপনারা এগুলো করছেন।
2022-এ। অল্প দিনের মধ্যে আমরা
সামনে আরো কি কি চিন্তা ভাবনা আছে?
সামনে দেখুন, রাজ্য সরকারের চিন্তাভাবনা সাধারণ মানুষের উপরে অন্ন, বাসস্থান, শিক্ষা। আমরা এই অন্ন, বাসস্থান, শিক্ষার যে দিকগুলো, এই দিকগুলো আমরা আমাদের প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষের পৌঁছে দিতে এবং এই তিনটে প্রকল্পের উপরে অভিনব প্রযুক্তি এবং অভিনব সাহায্য সাহায্যের লক্ষ্যে আমরা এই লড়াই করে চলেছি দীর্ঘ 3 বছর ধরে।